আপনার এটা কি গাড়ি?
ইজি বাইকটা
Easy bike. Easy বাইকে কি স্টিয়ারিং লাগাইছেন?
এটা লাগাইছিলাম, মাঝে আমার মাথায় সমস্যা হয়েছিল, এই কারণে।
মাথায় সমস্যা ছিল এই জন্যে। খেয়াল খুশি মতো কি সব করা যায়?
তো কেউ তো কিছু বলিনি আমারে, সেইভাবেই তো চলছে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে এই স্টিয়ারিং থাকে ফোর হুইল গাড়ি, যার চারটা চাকা, এই তিনটা চাকায় এই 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 হুইল চলে। আপনার এমনিতেই এগুলো অবৈধ গাড়ি, তারপরে আপনি আবার লাগাইলেন, আপনি কি বলে স্টিয়ারিং লাগাই দিলেন, ফোর হুইলের স্টিয়ারিং থ্রি হুইলের লাগাই দিলেন।
তাহলে না তো
এ কতটা বিপজ্জনক হয়েছে আপনি জানেন? যে কোনো মুহূর্তে এটা আপনার সড়ক দুর্ঘটনায় পতিত হবে। এই যে ছোট ছোট বাচ্চা পর্যন্ত বাচ্চা নিছেন, এ কত বড় বিপজ্জনক। আপনার এই গাড়ি এটা চলবে না। আপনার এই গাড়ি কি আটক দেবো না খুলে ফেলবেন?
না খুলে ফেলবো না।
খুলে ফেলবেন ঠিক? যান, আজকের মতো মাফ করলাম। এটা এই স্টিয়ারিং জোনের পরে আপনারা না দেখি, ঠিক আছে? আচ্ছা যান।